নমস্কার বন্ধুরা, AD HELPLINE ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি বিশেষ তথ্য পরিবেশন করব। সেটা হলো West Bengal Board of Primary Education আজকে একটি notice পাবলিশ করেছে এবং সেই নোটিশের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ লিস্ট রয়েছে। সেই লিস্টে দু হাজার বারো সালের যে টেট হয়েছিল, প্রাথমিকের টেট, সেটাতে যারা যারা পাশ করেছিলেন তাদের নাম, রোল নাম্বার এবং কারা কোন ক্যাটাগরিভুক্ত ইত্যাদি সমস্ত তথ্য এখানে লেখা রয়েছে। এর সঙ্গে সঙ্গে এর মধ্যে আপনারা সেই টেটে কত মার্ক পেয়েছিলেন ইত্যাদি সব কিছুই জানতে পারবেন। যাই হোক, সেটা জানার জন্য আপনাদের একটি ওয়েবসাইট ওপেন করতে হবে। সেটি হলো এই যে দেখতে পাচ্ছেন, West Bengal Board of Primary Education dot W B dot gov dot in. এটাই খোলার পরে আপনারা এখানে যে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা বেশ কিছু অপশন দেখতে পারবেন। তার মধ্যে থেকে notice বলে যে অপশনটা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে সবার প্রথম যে নোটিশটা রয়েছে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এখানে দেখতে পাচ্ছেন। এই নোটিশটার পাশে এই যে লিঙ্ক বলে যে ঘরটা আছে, সেখানে দেখতে পাবেন ফর ডিটেলস। এই ফর ডিটেলসে আপনাকে ক্লিক করতে হবে। সাবজেক্টের ঘরে দেখুন কি লেখা আছে, Notice pertaining to publication of the list of TET two thousand twelve qualified candidates. আমরা ফর ডিটেলস এই অপশনটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এই একটি পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন হেডিংয়ে কি রয়েছে, Pertaining to publication of the list of TET two thousand twelve qualified candidates, এবং এটার পাবলিকেশন ডেট দেখতে পাচ্ছেন এখানে আজকের ডেটেই পাবলিশ হয়েছে। যাই হোক, একটু নিচের দিকে নামলে আপনারা সেই লিস্টটা দেখতে পাবেন। আপনারা যারা প্রাথমিক শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন এবং যারা টেট দু হাজার বারো কোয়ালিফাই করার পর জব পেয়েছিলেন, তাদের ক্ষেত্রে এটা খুবই কাজে লাগবে। আপনারা জানেন এসআই অফিস থেকে কে কে টেট পাস করেছিল, কোন সেশনে বা কোন ইয়ারে করেছিল, এইসব তথ্য গুগল ফর্মের মাধ্যমে চাওয়া হচ্ছে। সেখানে তারা কিন্তু বিশেষ কোনো ডকুমেন্ট দিতে পারছিলেন না, কেননা টেট দু হাজার বারোতে যারা পাশ করেছিলেন তারা কোনো টেট পাস সার্টিফিকেট এখন পর্যন্ত পাননি। অনেকের কাছেই জাস্ট কোয়ালিফাইড বলে যে প্রিন্ট আউটটা দু হাজার বারোতে করেছিল বা দু হাজার চোদ্দোতে করেছিল সেটাই আছে, কোনো সার্টিফিকেট নেই। সেই জায়গায় আপনারা এই তথ্যটা এখান থেকে দেখে দিতে পারবেন। যখন এসআই অফিসে কোনো ডকুমেন্ট আপনারা দেবেন টেট পাস সংক্রান্ত, আপনারা সবার প্রথমে এই প্রথম পেজটা প্রিন্ট আউট করবেন। এরপরে আপনাদের নাম যে পেজে রয়েছে সেই পেজটা শুধুমাত্র প্রিন্ট আউট করবেন। এই দুটো পেজ সহকারে আপনারা এসআই অফিসে হার্ড কপিও দিতে পারেন, বা এই দুটো পেজকে একটা পিডিএফ করে যদি গুগল ফর্মে আপলোড করতে হয় সেটাও কিন্তু করতে পারবেন।
আর এই পিডিএফে আপনি আপনার নাম কিন্তু সার্চ করতে পারবেন। যেমন সবার প্রথমে দেখছেন, আমি জাস্ট একটা র্যান্ডম আপনাকে উদাহরণ দেখাচ্ছি। এখানে যেমন রয়েছে রাজীব বসাক। আপনারা পিডিএফে যে সার্চ অপশন রয়েছে সেটাই যদি যান, যেমন এখানে ফাইন্ড ইন পেজ, আমি রাজীব বসাক নামটাই লিখে আপনাদের দেখাবো যেটা সার্চ করা যাচ্ছে কি না। টাইপ করে জাস্ট আমরা সার্চ করব। একটু সময় লাগবে, কেননা এখানে প্রায় আঠারো হাজার মতো ক্যান্ডিডেটের নাম রয়েছে। দেখবেন যখন সার্চ হয়ে যাবে সেই পেজটা চলে আসবে এবং নামটা হাইলাইট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নামটা সার্চ হয়ে চলে এসেছে এবং নামটা হাইলাইট হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে নিজের নাম এখান থেকে সার্চ করে নিতে পারবেন। এখানে দেখতে পাবেন অনেক বড় page, total three seventy seven page রয়েছে। লাস্ট পেজে গিয়ে আপনাদের দেখাচ্ছি এই এতজন ক্যান্ডিডেটের নাম রয়েছে। আর এখানে কি কি রয়েছে সব সেটাও আপনাদের দেখাই। এখানে সবার প্রথমে রোল নাম্বার, অর্থাৎ টেট দু হাজার বারোতে যে রোল নাম্বার আপনার ছিল সেটা দেখতে পাবেন। তার পাশের ঘরে ক্যান্ডিডেটস নেম, তার পাশের ঘরে ক্যাটাগরি ওয়ান, এখানে জেনারেল, এসসি, ওবিসি যা রয়েছে সেই ক্যাটাগরিগুলি থাকবে। তার পাশে পিএইচ যদি হয় তাহলে এখানে পিএইচ থাকবে, না হলে ফাঁকা থাকবে। এর পাশে রয়েছে ক্যাটাগরি টু, ক্যাটাগরি টুতে ওই ক্যাটাগরিগুলো যেগুলো রয়েছে para teacher, ex serviceman, exempted ইত্যাদি। আর সব শেষে ঘরটায় থাকছে টোটাল মার্ক সে কত পেয়েছে একশোর মধ্যে। আপনারা জানেন দু হাজার বারোর যে টেট পরীক্ষা হয়েছিল সেটা দেড়শোতে হয়নি, সেটা হয়েছিল একশোতে। সেখানে ওই একশোতে ওই নির্দিষ্ট ক্যান্ডিডেট কত নাম্বার পেয়েছে সেটা কিন্তু এই পাশের ঘরে দেখতে পাবেন। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আর এই যে পিডিএফ ফাইলটি, এটার direct link আমি এখানে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যদি ওয়েবসাইট খারাপ থাকার দরুন আপনারা ফাইলটি না পান তাহলে এই পিডিএফটি একটি গুগল ড্রাইভে আমি আপলোড করে সেটার লিঙ্কও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।